يا راتي استرشه باش قطبار السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على شف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وخلقناكم أزواجا

তোমাদের থেকেই তো তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করা হয়েছে আল্লাহ রবুল আলমিন অন্যত্রই বলছেন নিসা হুকুম হারসুল্লা লাকুম তু হারসা কুম তোমরা হলে স্ত্রীদের কাছে পোশাক স্বরূপ আর স্ত্রীরা তোমাদের পোশাক আল্লাহ তালা অন্যত্র বলছেন মাসনা ওসুলা তিন চার দুই তিন চার এইভাবে বিবাহ করা আমাদের জন্য আয়াত গুলো আমরা সামনে রেখে যেটা বুঝতে পারি সেটা হচ্ছে আল্লাহ বলছেন। তোমাদের থেকেই তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করা হয়েছে কেন তো যেন তৃপ্তি লাভ করতে পারো প্রশান্তি লাভ করতে পারো তালা অন্যত্রই বলছেন স্ত্রীরা হলো তোমাদের পোশাক তোমরাও তাদের পোশাক একে অপরের পোশাক স্বরূপ একজন আর একজনের অন্তরঙ্গ একজন আর একজনের গোপনা সব বিষয় তোমরা একজন আর একজনের কাছে ওয়াকিফান প্রকাশ্য এখানে কোনো গোপন কোনো বিষয় নাই স্বামী এবং স্ত্রী কপত কপতি যুবক যুবতী নারী এবং পুরুষ একজন আর অন্তরঙ্গ একজন আর কাছে একেবারে সব কিছু ওপেন নট সিক্রেট আল্লাহ তালা এই কারণে বলছেন যে মাসনা ওয়াসুলা দুইজন তিনজন অথবা চারজন একজন পুরুষের জন্য চার বছর চারজন মেয়েকে বিবাহ করা জায়েজ আছে এই আয়াতটি থেকে আমরা যেটা কयास করতে পারি এক রাতে একজন পুরুষ কতবার সহবাস করতে পারে একজন নারীর সাথে কতবার মিলন করতে পারে স্বামী এবং স্ত্রী উভয়ে সম্মতি ক্রমে উভয়ের মতামতের ভিত্তিতে তারা যতবার ইচ্ছা ততবার সহবাস করতে পারবে তা এতে কোরআন এবং হাদিস এই ব্যাপারে কোনো নির্দেশনা প্রদান করেনি আল্লাহ যেটা বলছেন একজন পুরুষের জন্য দুইজন নারী তিনজন নারী অথবা চারজন নারী প্রয়োজন এই প্রয়োজন থেকে যেটা বোঝা যায় সেটা হচ্ছে দুইবার তিনবার বার যদি তারা শারীরিক ভাবে সক্ষম হয় উভয়ের সম্মতি থাকে তাহলে দুইবার তিনবার বার এবং যত ইচ্ছা ততবার তারা সহবাস করতে পারে কোরআন এবং হাদিস এই ব্যাপারে কোনো নিষেধ করেনি আল্লাহ এই ব্যাপারটি বোঝার উপলব্ধি করা তৌফিক দান করুন আমিন السلام عليكم ورحمه الله وبركاته